শোভা আক্তার, আপনার তো সেই ফেব্রুয়ারি মাসে অপারেশন করছিলাম, এখন আপনি কেমন আছেন রোগীদের উদ্দেশ্যে একটু বলেন।
জি স্যার। এখন আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি সবার উদ্দেশ্যে এটাই বলবো যে আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, আপনারা যদি স্যারের এখানে আসেন, অবশ্যই আপনারা এটার জন্য ভালো একটা চিকিৎসা বা উন্নত মানের চিকিৎসা আপনারা স্যারের মাধ্যমে পেতে পারেন।
উনি বলেছেন যে আমার কাছে আসতে হবে, বিষয়টা আসলে ওরকম নয়। এই ল্যাপারোস্কোপিক সার্জন সারা বাংলাদেশেই আছে, অনেক, যে কোনো এক জায়গায় গেলেই আপনার এই সার্জারিটি করিয়ে নিতে পারবেন। আমার কাছে আসাটা আসলেই গুরুত্বপূর্ণ না। আমার মেসেজ যেটা ছিল, পিত্তথলিতে যদি পাথর থাকে এবং উপসর্গ থাকে অবশ্যই ল্যাপারোস্কোপির মাধ্যমে সার্জারি করিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী আপনারা ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, তবে বিষয়টি যাওয়ার আগে একজন রোগীর একটু সাক্ষাৎকার নিয়ে তারপরে এই বিষয়টা নিয়ে আলোচনা করব।
আসসালামু আলাইকুম।
শোভা, আমি আমার হাতে যে ফাইল সেখানে দেখা যাচ্ছে আপনার নাম হচ্ছে শোভা আক্তার, তেইশ বছর এবং চার দুই দুই হাজার চব্বিশ আপনার পিত্তথলি পাথরে laparoscopic surgery করেছিলাম।
জি। জি।
যদি একটু বলেন যে আসলে আপনি কি সমস্যা নিয়ে আমাদের চেম্বারে আসছিলেন,
আমার হচ্ছে স্যার সিজারের সাতাশ দিন পর থেকে আমার পেটে খুব ব্যথা ছিল আর অনবরত বমি হতে থাকে। তো এই ব্যথা নিয়ে আমি আপনার এখানে আসি।
তার মানে আমার আমার এখানে আসার কতদিন আগে আপনার সিজার হয়েছিল?
তারপর আমার তার সাতাশ দিন আগে।
সাতাশ দিন। সিজারের পর কতদিন আপনি ভালো ছিলেন?
আর সিজারের পর আমি একুশ দিন পর্যন্ত আমি ভালো ছিলাম। একুশ দিনের পর থেকে আমার এই ব্যথা ছিল, প্রচণ্ড ব্যথা ছিল, প্লাস বমি ছিল, কোনো খাবারই খেতে পারতাম না।
তারপরে কিরকম ব্যথা ছিল?
এই নিয়ে আর কি সাতাশ দিনের মাথায় আমি আপনার এখানে এসে ভর্তি হই।
মানে ব্যথা পাঁচ দিন ছিল।
জি।
অনেক ধরনের মেডিসিন দিয়ে চেষ্টা করা হয় কিন্তু ব্যথা কমে না।
হ্যাঁ হ্যাঁ, তা তারপর ব্যথা কমে না।
পরে আমি আপনাকে বললাম যে এটা পিত্তথলির পাথর দিয়ে pancreatitis হয়েছে।
হুম। জি স্যার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা রোগীর মুখ থেকে সরাসরি শুনলেন যে ওনার কোন ধরনের সমস্যা হয়েছিল, যে ওনার প্রেগনেন্সি খুব ভালোভাবেই শেষ হয়েছিল। সিজারিয়ান সেকশনের পরে উনি একুশ দিন ভালো ছিলেন, তারপরেই ওনার পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং আমার মনে আছে উনি যখন আমার চেম্বারে ঢুকতেছিলেন উনি একা হেঁটে ঢুকতে পারছিলেন না, ওনাকে একজন ধরে নিয়ে ঢুকতেছিলেন এবং উনি চিৎকার করতেছিলেন যে আমি মরে যাব মরে যাব।
হুইল চেয়ারে হুইল চেয়ারে করে ঢুকেছেন।
পরে আমি হাত দিয়েই বললাম যে আসলে এটি pancreatitis, অর্থাৎ পিত্তথলির পাথর দিয়ে pancreatitis. আজকে এই বিষয়টি নিয়ে একটু আপনাদের সাথে কথা বলবো। আমি গতদিন একজন পেশেন্ট পেয়েছি আমার চেম্বারে, তারও বিলিয়ারি pancreatitis, বাট তার সেই pancreatitis এখন আর একুট কন্ডিশনে নাই, সেটি এখন লাইফ লং হয়ে গেছে। তার মানে একবার pancreatitis হওয়ার পরে সেটি কন্টিনিউয়াসলি চলতেছে এবং যাদের একবার chronicpancreatitis হতে থাকে সেটি কিন্তু চলতেই থাকে। কিন্তু আমাদের যিনি পেশেন্ট শোভা আক্তার, উনি ফর্চুনেটলি বিলিয়ারি pancreatitis হওয়ার পর পরে যে কারণে প্যানক্রিয়াটাইটিসটি হয়েছিল, অর্থাৎ পিত্তথলির পাথর, সেই সার্জারিটি যেহেতু করিয়ে নিয়েছিলেন, ওনার কিন্তু আর কোনো সমস্যা হয়নি এবং আর এটি হবেও না ইনশাআল্লাহ। আমি একটু আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমার পিকচারের মাধ্যমে বোঝাতে চাই যে বিষয়টা কি হয়। দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি অনেকবার বলেছি যে পিত্তথলিতে পাথর অত্যন্ত কমন একটি রোগ। বয়স পঁচিশের পর থেকে, অর্থাৎ পঁচিশ থেকে ষাট বছর এইরকম একশো জনের প্রায় পনেরো জনের পিত্তথলিতেই পাথর থাকে। তবে গবেষণায় দেখা গেছে পিত্তথলির পাথর মহিলাদের জন্য খুবই কমন, এজন্যই মাঝে মাঝে এই রোগটিকে বলা হয় মহিলাদের রোগ। আর যে পনেরো জনের পিত্তথলিতে পাথর থাকে তাদের মধ্যে মাত্র দুই থেকে তিন জনের উপসর্গ থাকে। মহিলাদের কেন এই রোগটি বেশি হয়? মহিলাদের শরীরে দুটি হরমোন থাকে, ইস্ট্রোজেন অ্যান্ড প্রজেস্টিন, যে দুটি হরমোন পিত্তথলিতে পাথর তৈরিতে সহযোগিতা করে। এখন বিষয়টি কী হয় সেটি একটু বল। এই যে একটি অর্গান দেখতেছেন, এটি হচ্ছে আমাদের মানবদেহের সবচেয়ে বড় সলিড অর্গান বা লিভার বা যকৃত, অনেকে বলে কলিজা। এটি গড়ে প্রতিদিন প্রায় দেড় লিটার পিত্তরস তৈরি করে। এখানে পিত্তরস তৈরি হয়, পিত্তরস তৈরি হয়ে এই পিত্তনালী হয়ে খাদ্যনালীতে আসে। কেন আসে? আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো হজমের জন্য এই পিত্তরসটা খুবই জরুরি। কিন্তু এখানে একটি বিষয় আছে যে পিত্তরস সরাসরি লিভার থেকে পিত্তনালী হয়ে খাদ্যনালীতে না এসে কিছু সময়ের জন্য পিত্তথলিতে জমা থাকে। এজন্য এটার নাম হচ্ছে পিত্তথলি, অর্থাৎ পিত্তরস ধারণ করে, তৈরি করে না। অনেকেরই একটা ভুল ধারণা, যদি পিত্তথলি ফেলে দেওয়া হয় সেই রোগীর ভবিষ্যতে পিত্তরস কোথায় পাবে? আসলে পিত্তরস তো লিভার তৈরি করে, সুতরাং লিভার যেহেতু জায়গায় থাকে সুতরাং পিত্তথলি ফেলে দিলেও রস নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে বিষয়টি কি হয় যে অনেকগুলো কারণ আছে যে পিত্তথলিতে পাথর, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ইস্ট্রোজেন আর প্রজেস্টিন। সেই হরমোনের তারতম্যের কারণে বা মহিলাদের শরীরে যেহেতু এই হরমোন দুটো থাকে, এজন্য এই মহিলাদের এই পিত্তথলিতে পাথর ফরমেশন হয়। এরকম প্রথম দিকে পাথরগুলো আসলে ছোট থাকে, ছোট যখন থাকে সেটাকে বলা হয় স্লাজ বা বালুকণার মতো। সেই বালুকণা সময়ের পরিবর্তনে আস্তে আস্তে পাথরে পরিণত হয়। কিন্তু অনেকের ধারণা আমাদের যে স্লাজ বা বালুকণা এগুলো মনে হয় রোগীর জন্য ভালো, বড় পাথর ক্ষতিকর। আসলে বিষয়টি কিন্তু সম্পূর্ণ উল্টা, ছোট ছোট বালুকণা এগুলোই বেশি ক্ষতিকর। কেন ক্ষতিকর? দেখেন, এই পিত্তথলির সাথে পিত্তনালীর একটা সংযোগ আছে এবং থলি এবং নালীর যে সংযোগ, এই যে সংযোগ পথ, এটাকে বলা হয় সিস্টিক ডাক্ট। এটি সাধারণত থ্রি টু ফাইভ মিলিমিটার চওড়ায় থাকে। সুতরাং পিত্তথলিতে থাকা পাথর যদি সাইজে ফাইভ মিলিমিটারের ছোট হয় বা থ্রি মিলিমিটারের ছোট হয়, তাহলে কিন্তু তাদের একটা সুযোগ থাকে সেই পাথরটা খুব ইজিলি এই সিস্টিক ডাক্ট হয়ে পিত্ত নালীতে চলে আসার। যে রোগীর কিছুদিন আগেও শুধুমাত্র পিত্তথলিতে পাথর ছিল, হয়তোবা চিকিৎসা না নেওয়ার কারণে সেই পাথর থলি থেকে এখন নালীতে চলে আসলো। তাহলে এই একই রোগীর এখন রোগ হলো দুইটা, পিত্তথলিতে পাথর এবং পিত্তনালীতে পাথর। যদি পিত্তনালীতে পাথর হয় সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই ইআরসিপির মাধ্যমে সার্জারি করিয়ে নিতে হয়, সেটি একটি জটিলতা। বাট সবচেয়ে যে ভয়ঙ্কর জটিলতা সেটি নিয়েই আজকে আমি কথা বলবো। আমার সামনে যে রোগী আছেন ওনার যে সমস্যাটি হয়েছিল তার সেই বিষয়টি নিয়ে বলার জন্য যেহেতু ভিডিওটি করা একটু বলতে চাচ্ছি। এখানে আমাদের আরও একটি অর্গান থাকে, এই যে অর্গানটা আঁকলাম এটা হচ্ছে পাকস্থলী। আমরা এই মুখ দিয়ে যে খাবার খাই সেই খাবারটা প্রথমে পাকস্থলীতে আসে, পাকস্থলী থেকে তারপরে খাদ্যনালীতে আসে। পাকস্থলী বা খাদ্যনালীতে আসা খাবারগুলোকে পরিপাক করার জন্য, হজম করার জন্য এই পিত্তরসটা খুবই দরকার। ঠিক একই রকমভাবে এই যে আরও একটি অর্গান দেখছেন, লিচু বা আম পাতার মতো আড়াআড়িভাবে আছে, এটার নাম হচ্ছে প্যানক্রিয়াস। প্যানক্রিয়াসও একজন প্রাপ্তবয়স্ক মানুষের গড়ে প্রতিদিন সাতশো মিলিলিটার থেকে এক লিটার হজমি রস তৈরি করে। সেই হজমি রস প্যানক্রিয়াসের ভিতরে থাকা যে একটি নালী সাদা রঙের, এই নালীর ভিতরে এসে খাদ্যনালীতে আসে, অর্থাৎ প্যানক্রিয়াসের রস বা প্যানক্রিয়াটিক জুস যেমনভাবে লিভার থেকে তৈরি হওয়া পিত্তরস খাদ্যনালীতে আসে। এখানে লক্ষণীয় যে বিষয়টি, পিত্তনালী এবং প্যানক্রিয়াসের নালী যখন খাদ্যনালীতে শেষ হয় একটি কমন চ্যানেলের মাধ্যমে শেষ হয়। এই দেখেন, এটি একটি কমন চ্যানেল, আলাদাভাবে শেষ হয় না, বেশিরভাগ ক্ষেত্রে একত্রিত শেষ হয়। অর্থাৎ পিত্তনালীর শেষ অংশ এবং প্যানক্রিয়াসের নালীর শুরু বলতে পারেন অথবা শেষ বলতে পারেন, দুটো একত্রিত হয়ে খাদ্যনালীতে শেষ হয়। সুতরাং ঘটনাটা কি ঘটে, যখন পিত্তরসটা শেষ মুহূর্তে খাদ্যনালীতে প্রবেশ করে সেটি কিন্তু কিছুটা হলেও প্যানক্রিয়াসের নালী হয়েই খাদ্যনালীতে প্রবেশ করে। ঠিক তেমনইভাবে প্যানক্রিয়াসের যে রস বা জুস সেটি যখন খাদ্যনালীতে প্রবেশ করে সেটিও কিছু ক্ষেত্রে পিত্তনালীর শেষ অংশ হয়ে খাদ্যনালীতে প্রবেশ করে। এখন অনেক ক্ষেত্রে যে ঘটনাটি ঘটে, পিত্তথলিতে তৈরি হওয়া যে পাথর বা স্লাজ সেটি যখন পিত্তনালীতে আসে, পিত্তনালী হয়ে একটা পর্যায়ে গিয়ে সে খাদ্যনালীতে চলে আসে। কিন্তু খাদ্যনালীতে আসার ঠিক আগ মুহূর্তে এই পাথরটা যখন এখানে আসে, একটু চিন্তা করে দেখেন, এই যে পাথরটা যেখানে আছে এটি কিন্তু যেমন পিত্তনালীতেও আছে, প্যানক্রিয়াসের নালীতেও আছে। এর ফলে যে সমস্যাটা হয় যে পাথর ঠিকই খাদ্যনালীতে পাস করে যায়, বাট এই যখন পাস করে তখন এইখানে একটা ট্রমা হয় বা আঘাত লাগে। এই ট্রমা বা আঘাতের কারণে এই প্যানক্রিয়াসের নালী কিছু সময়ের জন্য ফুলে ওঠে। ঠিক ওই সময় প্যানক্রিয়াস যদি তার রস বা তার তৈরি হওয়া রস যদি পাঠাতে চেষ্টা করে খাদ্যনালীতে, রসটা কিন্তু পাঠাতে পারে না, যেহেতু নালীর শেষ অংশটা কিন্তু একটু ফুলে আছে। ফলে ওই তৈরি হওয়া রস তখন আবার ব্যাক করে প্যানক্রিয়াসের নালীর ভিতরে যায় এবং নালী থেকে বের হয়ে প্যানক্রিয়াসের ভিতরে ঢুকে যায়। এটাকে বলা হয় এক্সট্রাভেজেশন। এই যে প্যানক্রিয়াসে থাকা রস, অর্থাৎ প্যানক্রিয়াসের রসটা তৈরি করে, সে যতক্ষণ পর্যন্ত প্যানক্রিয়াসের ভিতরে থাকে ততক্ষণ নিষ্ক্রিয় থাকে, কোনো ধরনের কাজ করতে পারে না। এবং সেই রসটা যখন খাদ্যনালীতে আসে তখন সে সক্রিয় বা অ্যাক্টিভ হয়।
এবং অ্যাক্টিভ হলেই সে যে খাবারগুলো আমরা খাই, বিশেষ করে তৈলাক্ত খাবার, খাসি, গরু, পোলাও, কোরমা, বিরিয়ানি, সেই খাবারের উপর কাজ করে খাবারটাকে হজমে সহযোগিতা করে। কিন্তু এই রসটা যখন এখানে আসতে পারলো না, সেই রসটা যখন ব্যাক করে প্যানক্রিয়াসের ভিতরে চলে যায়, প্যানক্রিয়াসের তৈরি হওয়া রস প্যানক্রিয়াসকে খাওয়া শুরু করে। কারণ হচ্ছে যখন সে ব্যাক করে তখন সে অ্যাক্টিভ হয়ে যায়। এটাকেই বলা হয় বিলিয়ারি প্যানক্রিয়াটাইটিস অথবা গলস্টোন প্যানক্রিয়াটাইটিস। এরকম পিত্তথলি পাথর দিয়ে যদি প্যানক্রিয়াটাইটিস কারো হয়, নিয়ম হচ্ছে প্যানক্রিয়াটাইটিসের চিকিৎসায় যখন রোগী ভালো হবে, হয়তো বা কারো ক্ষেত্রে তিন দিন, পাঁচ দিন, সাত দিন লাগতে পারে, ভালো হওয়া মাত্রই তার সার্জারিটি করিয়ে নিতে হবে। সেটাকে ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি অথবা পেট না কেটে ছিদ্র করে পিত্তথলিটা ফেলে দিতে হবে। না হলে কি হতে পারে, এই যে ঘটনাটা একবার ঘটলো, সেই ঘটনাটা রিপিটেডলি ঘটতে পারে, অর্থাৎ সেই পাথর আবারও আসতে পারে, আবারও প্যানক্রিয়াটাইটিস হতে পারে। গবেষণায় দেখা গেছে যদি একবার প্যানক্রিয়াটাইটিস বা acutepancreatitis হয়, সাধারণত পিত্তথলি ফেলে দিলে রোগী কিন্তু ভালো হয়ে যাবে। কিন্তু এই ঘটনাটা যদি দ্বিতীয়বার ঘটে, তাহলে সেই ঘটনাটা সারা জীবনের জন্য থেকে যাবে, যেটাকে বলা হয় chronicpancreatitis. এবং এটি যেমনই একটি কষ্টদায়ক এবং এক্সপেন্সিভ ট্রিটমেন্ট, যেহেতু সারা বছর ধরেই এই চিকিৎসাটা নিতে হয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের পরিচিত বা কারও যদি এ ধরনের পিত্তথলিতে পাথর থাকে এবং সে কারণে যদি উপসর্গ দেখা দেয়, অবশ্যই আপনার পার্শ্ববর্তী কোনো একজন সার্জনকে দিয়ে সার্জারিটি করিয়ে নেবেন, তাহলে হয়তোবা ভবিষ্যতে জটিলতা হবে না। আর যদি ভবিষ্যতে জটিলতা হয়েও থাকে, সাথে সাথে পিত্তথলি পাথরের সার্জারি করিয়ে নেবেন, দেরি করবেন না যে পরে করি। অনেক রোগী সার্জারিতে ভয় পান। আমি অনেক রোগী পেয়ে থাকি যে তাদের বিলিয়ারি প্যানক্রিয়াটাইটিস হয়েছে, তাদের চিকিৎসক বলেছেন যে আপনি পিত্তথলির সার্জারিটি করে নেন, কিন্তু রোগী যেহেতু বাসায় যাওয়ার পর কিছুটা ভালো অনুভব করছে, সে সার্জারিকে ভয় পায় বা অপারেশনকে ভয় পায়, সে কারণে সার্জারি বা অপারেশন করান না। ফলে যেটা হয়, ওই যে একবার অপারেশন করলেন না, সে কারণে তাকে লাইফ লং টেনে নিতে হচ্ছে, সারা জীবনের জন্য তাকে কষ্ট বহন করতে হচ্ছে। আমরা শেষে আবার রোগীর কাছে ফেরত যাব, দেখি যে উনি অপারেশনের পরে নয় মাস হয়ে গেল, উনি এখন কেমন আছে, আমরা ওনার কাছ থেকে আবার একটু শুনে আসবো। শোভা আক্তার, আপনার তো সেই ফেব্রুয়ারি মাসে অপারেশন করছিলাম, এখন আপনি কেমন আছেন রোগীদের উদ্দেশ্যে একটু বলেন।
জি স্যার। এখন আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি সবার উদ্দেশ্যে এটাই বলবো যে আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, আপনারা যদি স্যারের এখানে আসেন, অবশ্যই আপনারা এটার জন্য ভালো একটা চিকিৎসা বা উন্নত মানের চিকিৎসা আপনারা স্যারের মাধ্যমে পেতে পারেন।
উনি বলেছেন যে আমার কাছে আসতে হবে, বিষয়টা আসলে ওরকম নয়। এই ল্যাপারোস্কোপিক সার্জন সারা বাংলাদেশেই আছে, অনেক, যে কোনো এক জায়গায় গেলেই আপনার এই সার্জারিটি করিয়ে নিতে পারবেন। আমার কাছে আসাটা আসলেই গুরুত্বপূর্ণ না। আমার মেসেজ যেটা ছিল, পিত্তথলিতে যদি পাথর থাকে এবং উপসর্গ থাকে, অবশ্যই ল্যাপারোস্কোপির মাধ্যমে সার্জারি করিয়ে নেবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, পিত্তথলির পাথর দিয়ে যদি প্যানক্রিয়াটাইটিস হয়, তাহলে প্যানক্রিয়াটাইটিস থেকে মুক্ত হওয়ার সাথে সাথেই সার্জারিটি করিয়ে নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।